কুড়ি মিনিটের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট মিলিটারি ইনফ্রাস্ট্রাকচার ধ্বংস করে দিয়েছে, সেই পাকিস্তানের ওপর ভর করে ভারতের অর্থনীতির গতি ঊর্ধ্বমুখী ছুটতে পারে। ভুল শুনছেন না, ভারতের কাছ থেকে যুদ্ধ সামগ্রী কেনার জন্য বিশ্বের দেশগুলো কার্যত লাইন লাগিয়ে দিয়েছে, আর এতে ভারতের অর্থনীতির চাকা ঘুরতে চলেছে। যুদ্ধে কারোর লক্ষ্মী লাভ হয়, এটা বুঝতে পারছেন কত বড় একটা মাস্টার স্ট্রোক আমাদের সরকারের। নমস্কার, welcome to simple as A B C. আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে বিরাট গুরুত্বপূর্ণ একটা পর্ব। দেখুন, আপনারা ভাবলে অবাক হয়ে যাবেন যে যুদ্ধ ডেফিনেটলি যে জেতে আর যে হারে দুজনেই এফেক্টেড তো হয়। নিশ্চিতভাবে ভারতের কিছু তো ক্ষয়ক্ষতি তো হয়েছে। কি ক্ষয়ক্ষতি না, যে ড্রোনগুলো, যে মিসাইলসগুলো ব্যবহার করা হয়েছে সেখানে তো কিছু পরিমাণ ভারতের সামরিক অস্ত্র তো ক্ষতি হয়েছে। যে ড্রোনগুলোকে প্রতিহত করার চেষ্টা করা হয়েছে সেগুলোকে আটকানোর জন্য কিছু ক্ষেপণাস্ত্রের তো ক্ষতি হয়েছে, কিন্তু যে ক্ষতিটা ভারতের হয়েছে তার চার গুণ বা পাঁচ গুণ অর্থ বা লক্ষ্মী লাভ ভারতের হতে চলেছে। সৌজন্যে আমাদের পড়শি জেহাদি দেশ পাকিস্তান। ভারত যখন পাকিস্তানকে একেবারে কার্যত কুড়ি মিনিটের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট মিলিটারি ইনফ্রাস্ট্রাকচার ধ্বংস করে দিয়েছে, সেই পাকিস্তানের ওপর ভর করে ভারতের অর্থনীতির গতি ঊর্ধ্বমুখী ছুটতে পারে। ভুল শুনছেন না, অপারেশন সিন্ধুর পর ভারতের অর্থনীতির চাকাটাই ঘুরে যেতে পারে। হ্যাঁ, কেন বলছি বলুন তো? তার কারণ হচ্ছে এমনিতেই দেখুন, আপনারা জানেন নরেন্দ্র মোদী যখন থেকেই ক্ষমতায় এসেছেন তিনি একটা কথাই বলেছেন যে মেক ইন ইন্ডিয়া। কিন্তু আমাদের বিরোধী দলের নেতা রাহুল গান্ধী তিনি বলেছেন সংসদে দাঁড়িয়ে মেক ইন ইন্ডিয়া হয়েই নেই সকতা। অথচ এবারের যুদ্ধে অপারেশন সিন্ধুতে ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি ডিআরডিওর বা বিভিন্ন অন্যান্য সংস্থার তৈরি হাতিয়ারগুলো কিভাবে পাকিস্তানকে নাস্তানাবুদ করে দিয়েছে। হ্যাঁ, এস ফোর হান্ড্রেড প্রশংসা বেশি হচ্ছে, কিন্তু ভারতের ডিআরডিওর তৈরি আকাশ প্রতিরোধী সিস্টেম সেটা যেভাবে কাজ করেছে তার পরিচয় পেয়ে গিয়ে বিশ্বের অন্যান্য দেশ ইতিমধ্যেই লাইন লাগিয়ে দিয়েছে। ভারতের কাছ থেকে যুদ্ধ সামগ্রী কেনার জন্য বিশ্বের দেশগুলো কার্যত লাইন লাগিয়ে দিয়েছে, আর এতে ভারতের অর্থনীতির চাকা ঘুরতে চলেছে। অসাধারণ একটা ভূমিকা আমাদেরকে, পাকিস্তান আমাদের ঘরের লক্ষ্মী, একে জিওল মাছের মতো পুরো মেরে দেওয়া যাবে না, আবার পুরো জল বা অক্সিজেনও দেওয়া যাবে না। এদেরকে একটু অক্সিজেন একটু জল কমিয়ে কমিয়ে একেবারে তিলে তিলে মারতে যেমন হবে, ঠিক তেমনি আবার এদের ওপর ভরসা করে আমাদের অর্থনীতির চাকাটাও ঘোরাতে হবে। তার কারণ আমাদের দেশীয় প্রযুক্তিতে যে সমস্ত অস্ত্রগুলো তৈরি হয় সেগুলো তো কোনো একটা দেশের বিরুদ্ধে ব্যবহার করতে হবে।
গোটা বিশ্বকে জানান দিতে হবে তো যে আমাদের অস্ত্রগুলো সফলভাবে কাজ করছে কিনা, তার জন্য আমাদের একটা পাকিস্তান লাগবে। আর পাকিস্তান যদি মিস হয়ে যায় বা শুধরে যায় তাহলে আর একটা ব্যাকআপ দেশ আছে আমাদের, কিন্তু নামটা আপনারা বলবেন। যাই হোক, আমি আপনাদের সামনে দেখুন কিছু তথ্য দেব। দু হাজার তেইশ চব্বিশ সালে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, দু হাজার তেইশ চব্বিশ সালে ভারতের মানে বিদেশে অস্ত্র বিক্রি করে ভারত মাত্র আয় করেছিল দু হাজার পাঁচশো উনচল্লিশ কোটি টাকা। দু হাজার পাঁচশো উনচল্লিশ কোটি টাকা দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে ভারত আর্ন করেছিল। ঠিক তার এক বছর পরে দু হাজার চব্বিশ পঁচিশে ভারত প্রায় তেইশ হাজার কোটি টাকা অস্ত্র বিক্রি করে, নিজস্ব প্রযুক্তিতে বিদেশের অন্যান্য জায়গায় অস্ত্র বিক্রি করে তেইশ হাজার কোটি টাকা ভারতের লক্ষ্মী লাভ হয়েছিল। অ্যামাউন্টটা হচ্ছে তেইশ হাজার ছশো বিরাশি বাইশ কোটি টাকা। এবং আশা করা যাচ্ছে এবারে যে লক্ষ্য ভারতের রয়েছে সেই লক্ষ্যটা পূরণ হয়ে যাবে। তার কারণ হচ্ছে অপারেশন সিন্ধুর পর ভারতে অন্যান্য দেশগুলোর লাইন লাগিয়ে দিয়েছে। কোন কোন অস্ত্র তারা মূলত কিনতে চাইছে এবার আপনাদের সামনে বলবো। প্রথম যে যে দুটো অস্ত্রের ওপর সব থেকে বেশি তারা মানে ভরসা করছেন সেটা হচ্ছে Akash defence air defence system এবং ব্রহ্মোস। এছাড়াও একটা রয়েছে পিনাকা মাল্টি ব্যারেল, কিন্তু এই পিনাকা মাল্টি ব্যারেল এটা ভারতের তুরুপের তাস, এটাকে পাকিস্তানের জন্য ব্যবহার করা হয়নি। এটা একটা মারণ অস্ত্র, কিন্তু এটাকে এবারের যুদ্ধে ব্যবহার করা হয়নি। তাই দুটো অস্ত্রের এই মুহূর্তে অপারেশন সিন্দুর পর অন্যান্য দেশগুলো উদ্গ্রীব হয়ে রয়েছে। একটা হচ্ছে আকাশ এয়ার ডিফেন্স সিস্টেম আর একটা হচ্ছে ব্রহ্মোস। আরো অনেক আছে, আসছি। আকাশ এয়ার ডিফেন্স সিস্টেম যেটা ডিআরডিও প্রস্তুত করেছিল দেশীয়, সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে, এটা ইতিমধ্যেই এর সক্ষমতা দেখে দু হাজার বাইশ সালে আর্মেনিয়া তারা চুক্তি করেছিল পনেরো ইউনিট এবং তারা ছ হাজার কোটি টাকার ডিল করেছিল ভারতের সঙ্গে। পনেরো ইউনিট আমরা ইতিমধ্যেই ডেলিভার, সম্ভবত দুটো ব্যাচ আমরা ডেলিভার করেছি এবং না পনেরো পনেরো ইউনিটই ডেলিভার করা হয়ে গেছে। এবং এই আর্মেনিয়া এবং জানেন পাশের মুসলিম দেশ আজারবাইজানের সঙ্গে ক্রমাগত যুদ্ধ হতো, আজারবাইজান খুব হুমকি দিত, কিন্তু আর্মেনিয়া ভারতের অস্ত্র পাওয়ার পর আজারবাইজান আর হুমকি দিতে সাহস করে না আর্মেনিয়াকে। সেই কারণেই রাগ থেকে আজারবাইজান এই যুদ্ধে পাকিস্তানকে সমর্থন করেছিল। এবার বুঝতে পারছেন কেন আজারবাইজানের নামটা এসেছে? তার কারণ আজারবাইজানের শত্রুর হাতে ভারত অস্ত্র তুলে দিয়েছিল। আচ্ছা, এবার আপনাদের যেটা বলবো, এই আকাশ প্রতিরোধী এই যুদ্ধের পর মানে কোন কোন দেশ আগ্রহী হয়েছে, তাদের মধ্যে ফিলিপাইন্স, মিশর, ভিয়েতনাম, ব্রাজিল, এরা কার্যত চুক্তির দোরগোড়ায়। এরা আকাশ এয়ার ডিফেন্স সিস্টেম তারা কিনতে আগ্রহ প্রকাশ করেছে ভারতের সঙ্গে চুক্তি করে।
এবং এই আকাশ এয়ার এয়ার ডিফেন্স সিস্টেম এরা ট্র্যাকিং মোডে যদি অন থাকে তাহলে একসঙ্গে আটষট্টি জায়গায় এরা এক যোগে আঘাত আনতে পারে। বুঝতে পারছেন? অর্থাৎ যদি আপনি অনেকগুলো কোনো মিসাইল কোনো ড্রোন হামলা করে তাহলে একসঙ্গে একটা ইউনিট থেকে আটষট্টি জায়গায় হামলা করতে পারে বা সেগুলোকে ধ্বংস করতে পারে। ডিআরডিওর নিজস্ব প্রযুক্তিতে তৈরি। এরপরে আরো কি কি অস্ত্র রয়েছে আমি নাম বলবো, সেটা হচ্ছে ডি ফোর, বা এটাকে ডি ফোরটাকে ড্রোন কিলারও বলা হয়। এই ড্রোন কিলার এটা দুটো দুটো ভাবে কাজ করতে পারে। একটা হচ্ছে জিপিএস স্পুফিং। জিপিএস স্পুফিং মনে হচ্ছে কোনো একটা যদি ড্রোন আমাদের সাইডে আসে সেটাকে জ্যামিং করে ভুল পথে সেটাকে পরিচালিত করা হয়, সেটাকে বলে জিপিএস স্পুফিং। আর একটা হচ্ছে লেজার গাইডেড গুলি। লেজার গাইডেড বুলেট হচ্ছে যে কোনো একটা যদি ড্রোন আসে তাহলে ওই লেজার দিয়ে তাকে লক করে সেটাকে ধ্বংস করে দেয় এই ডি ফোর বা ড্রোন কিলার। এবং এটা সব থেকে ইউজফুল হচ্ছে সোয়াম ড্রোনের জন্য, অর্থাৎ যখন ঝাঁকে ঝাঁকে ড্রোন পাঠানো হয় সেই ঝাঁকে ঝাঁকে ড্রোনগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য এই ডি ফোর এর চাহিদা এই মুহূর্তে বিদেশে অত্যন্ত আকর্ষণীয় বাড়ছে। এবার আসছি স্ট্রাইকার ড্রোন। এই ড্রোনটার হয়তো আপনারা অনেকে নাম শুনে থাকতে পারেন, স্ট্রাইকার ড্রোন। কেন নাম শুনে থাকবেন না, এই অপারেশন সিন্ধুতে প্রথম দিন যেদিন হামলা চালিয়েছিল ভারত, সম্ভবত আট তারিখে, সেই দিন এই এই স্ট্রাইকার ড্রোন ব্যবহার করে নটি জঙ্গি ঘাঁটি ভারত উড়িয়ে দিয়েছিল। সেদিন কিন্তু কোনো মিসাইল হামলা হয়নি, এই স্ট্রাইকার ড্রোন ব্যবহার করে নটি জঙ্গি ঘাঁটি ভারত উড়িয়ে দিয়েছিল। এই স্ট্রাইকার ড্রোন কে তৈরি করেছে? কোনো ডিআরডিও না, কিন্তু এটা তৈরি করেছে একটা প্রাইভেট সংস্থা, সেটা হচ্ছে আদানি গোষ্ঠীর একটা সংস্থা আলফা ডিজাইন। সে আলফা ডিজাইন তৈরি করেছে এই স্ট্রাইকার ড্রোন, যেটা এবারে অপারেশন সিন্ধুতে নটি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছিল। সেই কারণে এর চাহিদা এই মুহূর্তে তুঙ্গে, এটা কেনার জন্য লাইন পড়ে গিয়েছে। বুঝতে পারছেন পাকিস্তান আমাদের ঠিক কতটা উপকার করেছে এই অপারেশন সিন্ধু চালাতে দিয়ে। এরপরে আসি যে স্ট্রাইকার ড্রোনের আর একটা বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু ওই চীনের যে H Q nine air defence system ছিল সেটাকে রাডারকে ফাঁকি দিয়ে তারা আক্রমণ শানাতে পেরেছে। অর্থাৎ এয়ার ডিফেন্স সিস্টেম কিন্তু কিচ্ছু করতে পারেনি এই স্ট্রাইকার ড্রোনের। সেটা আরো একটা বড় বৈশিষ্ট্য, এটা হচ্ছে স্টেলথ ড্রোন, সেই কারণে অনেকে এটা কিনতে আগ্রহী। এরপরে আরো একটা অস্ত্র রয়েছে, সেটা হচ্ছে নাগাস্ত্র। নাগাস্ত্র ওয়ান, এটা হচ্ছে নাগপুরের একটা সংস্থা সোলার ইন্ডাস্ট্রিজ, এর শেয়ার আছে, আপনারা দেখতে পারেন শেয়ার মার্কেটে এর শেয়ারের বেশ এই মুহূর্তে চাহিদা তুঙ্গে।
সেই নাগাস্ত্র কিন্তু ব্যবহার করা হয়েছিল দেশীয় প্রযুক্তিতে তৈরি। এছাড়া তো আপনারা জানেন ব্রহ্মসের চাহিদা তো রয়েছেই। আমি এইখানে আপনাদের সামনে একটা অংশ দেখাতে চাইছি, আপনারা একটুখানি যদি লক্ষ্য করেন, এক মিনিট আমাকে টাইম দিন, আমি আপনাদের সামনে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন নিউজ এইটিনের একটা প্রতিবেদন, সেখানে লেখা রয়েছে BrahMos popularity soars after Operation Sindoor, this seventeen countries are in buyers queue. সতেরোটা দেশ ব্রহ্মোস কেনার জন্য অপেক্ষা করে রয়েছে। ভারত এবং রাশিয়ার যৌথ উদ্যোগে এই ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছিল। এখন অনেকেই মিমিক করছে, বলে না যে সুইগি বা জোম্যাটো ঠিক অন টাইম ডেলিভারি করে দেয়, আর এই ব্রহ্মোস ভারত নাকি এই অপারেশনে যখন পাকিস্তান পাল্টা আঘাত করলো, এই ভারত নাকি নটা ব্রহ্মোস ছুড়ে দিয়েছিল, একেবারেই অন টাইম সেগুলো ডেলিভার্ড হয়ে গেছিল পাকিস্তানে। এই ব্রহ্মোস কেনার জন্য ইতিমধ্যেই চুক্তি হয়ে গিয়েছে ফিলিপাইন্সের সঙ্গে। সাঁইত্রিশ দু হাজার মানে বাইশ সালে চুক্তিটা হয়েছিল, সাঁইত্রিশ কোটি পঞ্চাশ লক্ষ ইউএসডির চুক্তি হয়ে গিয়েছিল এবং তার দুটো ব্যাচ ডেলিভারি করা হয়ে গেছে। এছাড়াও ইন্দোনেশিয়া এবং অন্যান্য দেশ এই যুদ্ধের পর তারা এই ব্রহ্মাস্ত্র কেনার জন্য লাইন লাগিয়ে দিয়েছে। সতেরোটা দেশ রয়েছে যারা এই ব্রহ্মাস্ত্র কেনার জন্য তারা লাইন লাগিয়ে দিয়েছে। এই হচ্ছে আমাদের সক্ষমতা। পাকিস্তানের সঙ্গে এই অপারেশন সিন্দুরের পর এটা হচ্ছে আমাদের প্রাপ্তি, যেখানে পাকিস্তানের শুধুই হাহাকার, সেখানে আমাদের লক্ষ্মী লাভ হয়েছে। যুদ্ধে কারোর লক্ষ্মী লাভ হয়, এটা বুঝতে পারছেন কত বড় একটা মাস্টার স্ট্রোক আমাদের সরকারের। আপনাদের সামনে আমি যেটা বলবো, আচ্ছা চীনের কি খবর? তাহলে চীনেরও কি এই একই ব্যাপার? এই যুদ্ধের পর কি তাহলে চীনেরও যে সমস্ত যুদ্ধাস্ত্র রয়েছে সেখানেও কি দাম বাড়ছে? আপনাদের একটা খবর দেখাচ্ছি, আপনারা দেখুন। চাইনিজ ডিফেন্স স্টক, ভারতের জয়ে মুখ পুড়ল চীনের, চাইনিজ জে টেন যুদ্ধ বিমানের স্টকে ধস। জে টেন যুদ্ধ বিমানের স্টকে ধস। কিন্তু আপনারা বলবেন জে টেন এর যুদ্ধ বিমান তো সেইভাবে খবরে আসেনি, এসেছে, আপনারা হয়তো খেয়াল করেননি, আমি মনে করিয়ে দিচ্ছি। দেখুন, আপনারা জানেন যে পাকিস্তানের জে সেভেন্টিন, যেটা চীন পাকিস্তানকে সাপ্লাই করেছিল, সেই জে সেভেন্টিন এবং জে টেন তারা ব্যবহার করেছিল ভারতের বিপক্ষে, এবং জে সেভেন্টিন দুটো ভারত গুড়িয়ে দিয়েছে। এইরকম অবস্থায় এই জে সেভেন্টিন, এই জে সেভেন্টিন গুলো কেন ব্যবহার করেছিল জানেন পাকিস্তান? ব্যবহার করার কারণ হচ্ছে এর মধ্যে একটা ক্ষেপণাস্ত্র ছিল যার নাম পিএল ফিফটিন। সেই পিএল জে সেভেন্টিন থেকে পিএল ফিফটিন গুলো তারা ভারতের দিকে তাক করে লঞ্চ করে দিয়েছিল। অর্থাৎ আমাদের যেমন ব্রহ্মোস, সেগুলো ওই কোনো ধরুন উন্নততর কোনো এই আমাদের রাফাল টাফাল থেকে সেগুলো ছোড়া যায় ব্রহ্মস, অর্থাৎ air to ground missile, air to surface missile, ওগুলো ground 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 to ground missile, আবার এয়ার টু গ্রাউন্ড মিসাইলও রয়েছে ওগুলো। তো ঠিক পাকিস্তানেরও তেমন ছিল চীনের কাছ থেকে ধার পাওয়া পিএল ফিফটিন, আর সেগুলো ব্যবহার করা হয়েছিল ওই জে টেন কিংবা জে জে সেভেন্টিন বিমান থেকে, কিন্তু সেগুলোর অর্ধেক ফাটেইনি। ভারতের বিভিন্ন প্রান্তে ওই পিএল ফিফটিন গুলো পড়ে থাকতে দেখা গেছে, গ্রামবাসী কাঁধে করে তুলে নিয়ে গিয়ে ভারতের হাতে জমা দিয়ে দিয়েছে, সেগুলো ফাটেইনি। আর এই ঘটনার পর আপনাদের দেখালাম পাকিস্তানের শেয়ার মার্কেটে এই জে টেন এর শেয়ার মার্কেট যারা তৈরি করেছিল জে টেন, তাদের শেয়ার সংস্থায় একদিনে দশ শতাংশ ধস নেমে গেছে। অর্থাৎ ভারতের যদি আপনারা সোলার ইন্ডাস্ট্রিজ দেখেন, কিংবা যদি আপনারা আরো বেশ কয়েকটা যে মানে স্টক দেখেন যেগুলো শেয়ার মানে আপনার যুদ্ধ রিলেটেড শেয়ার স্টকগুলো যদি দেখেন আপনারা, দেখবেন সেগুলো ঊর্ধ্বমুখী। যেমন যেমন ধরুন মাঝগাঁও স্টক, মাঝগাঁও স্টক দেখবেন কিভাবে ঊর্ধ্বমুখী হয়েছে, গার্ডেন রিচ শিপইয়ার্ড স্টক সেগুলো দেখবেন। এইরকম ভারতের স্টকগুলো একেবারেই ঊর্ধ্বমুখী, সেখানে চাইনিজ স্টক মুখ থুবড়ে পড়ছে। এটাই সব থেকে বড় প্রমাণ যে ভারতের যুদ্ধাস্ত্রগুলো কিভাবে কাজ করেছে এবং এগুলো কেনার জন্য কার্যত লম্বা লাইন লেগে গেছে। এটা যদি সাফল্য না হয় তাহলে কোনটা সাফল্য? তাই এই পাকিস্তান যে শুধুমাত্রই আমাদের শত্রু এমন ভাবার কোনো কারণ নেই। তার কারণ ভারতে যে সমস্ত অস্ত্রগুলো তৈরি হয়, পরমাণু বোমগুলো তৈরি হয়, এগুলো তো কোথাও একটা অ্যাপ্লাই করে দেখতে হবে আমাদের যে আমাদের ঠিকঠাক কাজ করছে কিনা, তাই তো? এগুলো ফেলবেন কোথায়? পাকিস্তানকে দেখুন শুধরে ফেলার কাজটা হচ্ছে, ও খুব তাড়াতাড়ি শুধরে যাবে, এটাই একটা ব্যাপার। ও খুব তাড়াতাড়ি শুধরে যাবে, আর শুধরে না গেলে ওটাকে ম্যাপ থেকে মুছে দেওয়া হবে। যদি সেটা এরকম কোনো পরিণতি হয় তাহলে ভাববার কোনো কারণ নেই, আরো একটা দ্বিতীয় পাকিস্তান আমাদের ব্যাকআপে রয়েছে। অর্থাৎ আমাদের এর পরবর্তীকালে যে সমস্ত অস্ত্রগুলো তৈরি হবে সেগুলো ব্যবহার করার জন্য আমাদের একটা ক্ষেত্র আমাদের মানে পূর্বে রয়ে গিয়েছে বাংলাদেশ, তাদেরকে ব্যবহার করা যেতেই পারে এরপরে যে সমস্ত অস্ত্রশস্ত্রগুলো আমাদের গবেষণা কেন্দ্র থেকে উৎপন্ন হবে। তো যাই হোক, কেমন লাগলো পর্বটা জানাতে ভুলবেন না। এটা কিন্তু একটা যুদ্ধেও যে লাভ করা যায় সেটা ভারত কিন্তু এবারে দেখিয়ে দিল। তাই অসাধারণ আমার মনে হয়েছে এই খবরটা আপনাদের সামনে না আনলে মিস করবেন আপনারা, সেই জন্য আপনাদের সামনে নিয়ে আসলাম। কিন্তু আপনাদের অ্যাপ্রিসিয়েশন এটা কিন্তু আমার একমাত্র প্রাপ্য, তাই এটার প্রতীক্ষায় আমি সবসময় থাকি। এখনকার মতো এখানে।